মুখি দেখিস নে, তোর হাতে আবার হেরিকেনের আলো কেন? হেরিকেন বোঝেন তো? হারিকেন। আগে হারিকেন মার্কা ছিল না, ছিল না। আমরা সবাই নৌকার লোক, গোনা চাইলেও করি, না চাইলেও করি, কিন্তু সওয়াব করার জন্য আমাদের কিছু নিয়ত করা লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটা কর্ম নিয়তের উপরে নির্ভর করে, প্রতিটা নেক আমল নিয়তের উপরে নির্ভর করে। আমরা নিয়ত করে ভালো কাজ করা লাগে, কিন্তু খারাপ কাজের জন্য কোনো নিয়ত লাগে? চায়ের দোকানে যেয়ে বসলেন, চা খাইবেন, একটা কাপ চায়ের অর্ডার দিলেন, আপনি ওই চাটা সাথে সাথে দিয়ে গেল না, বানাইতে গ্লাসটা ধুইতে গরম পানি দিয়ে ধুইবে, ধুবে, তারপরে ঠান্ডা পানি দিয়ে ধোবে, তারপরে যে ওই গ্লাসে চা বানাবে প্রথমে চিনি দেবে, তারপরে যে পাতি দেবে, তারপরে গুলাবে, তারপরে দিবে। এই গরম চাটা খাইতে আরো পাঁচ মিনিট লাগে না, লাগে না? এর মধ্যে আপনি ওই যে তাকে নাকে ধিনতা চলতেছে, একবারও তাকান নাই, এমন আল্লাহর ওলি আছেন নাকি? আছেন? তার মানে চোখ সানগ্লাস লাগাইলেও তাকাইছেন, না লাগাইলেও তাকাইছেন। আমার তাওহিদ ভাই তাকাই না, আব্দুল্লাহ সিদ্দিকী ভাই তাকাই না, কবির বিন সামাদ ভাই তাকাই না, তাকাই না, তাই তো? ওরে না, আমরা বেশি তাকাই, পাকা মুখ তাকা। আমরা না তাকালি বলি কি করে? আমাদের চোখের সামনেও পড়ে, চাইলেও পড়ে, না চাইলেও পড়ে। চায়ের দোকানে চা খাইতে গেলাম, গলাটা বসা, আমি চাইলেও চোখ যাচ্ছে, না চাইলেও চোখ যাচ্ছে। আর এই চাওয়া না চাওয়ার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যদি লেখে, হুজুর তুমি কেন টেলিভিশনের দিকে বারবার তাকাও, একবার নয়, দুইবার নয়, তিনবার কুরাস করিসাও, এইবার লেখা শুরু করে দিলে, তার মানে না চাইতেও গুনাহ আছে না নাই? এইবার যে সুন্দরী মেয়েরা মোটর সাইকেলের পিছনে করে গিয়ার দিয়ে বেড়ালো, ওই যে ট্রাকের উপরে উঠে তাকে নাকে ধিনতা ড্যান্স শুরু করে দিল ডিজে বাজায়া, ওইদিকে তাকাই নাই, এমন মুরব্বী আছে নাকি? না, মুরব্বীরাও নাই। চোখ দিয়ে চোখ আছে, যেহেতু মামা বাড়িতে গেলাম, মামা বাড়িতে যেয়ে দেখি স্বাস্থ্য মামা তো দূরের দূর সম্পর্কের মামা তো বোনেরা, আপন মামা তো বোনেদের বিয়ে দিয়া শেষ, দূর সম্পর্কের মামা তো বোনেরা এসেছে, পরিচয় করাই দেয়, এইটা তোমার অমুক মামার মেয়ে, ওইটা তোমার অমুক মামার মেয়ে। চাইলেও আমি যেহেতু দেশের মানুষ, আত্মীয় মানুষ, তাকানো পড়ে না, পড়ে না, আবার না তাকাইলে কবে এত বড় পরহেজগার। ও মা তাকাই দেখি কাপড় চুপুড়ির যে হাল, উড়নাটা খুলে দিয়ে ছিটকি জাল বানায় মাছ ধরতে হবে, কথা কয় না। আহারে, এইগুলো তাকাইলেও চোখ, আপনি তাকাইলেও মানে ওই যে ইচ্ছা করলেও তাকানো হয়, ইচ্ছা না করলেও কথা কয় না, ইচ্ছা না করলেও হয়। আপনি যদি বলেন না হয় না, আমি বিশ্বাস করি না, আপনি তাহলে বাংলাদেশের বাইরে থাকতে হবে, চাঁদের দেশে যেতে হবে।
মঙ্গল গ্রহে যাইতে হবে যেখানে কোনো নারী নাই। আপনি চাইলেও আপনার চোখের সামনে পড়ে, না চাইলেও পড়ে। তার মানে গুনাহ আমরা ইচ্ছায় অনিচ্ছায় করতেছি। এই জন্য হুজুরেরা যখন দোয়া করে, আমার উস্তাদ যখন হাত তোলে তখন বলে, আল্লাহ জেনে গুনাহ করেছি না জেনে গুনাহ করেছি, বলে না বলে না। তার মানে জেনে করলাম আর কিছু আছে, না জেনে করলাম। আল্লাহ বুঝে করেছি না বুঝে করেছি, ইচ্ছাই করেছি অনিচ্ছাই করেছি, বলি না বলি না। তার মানে অনিচ্ছায়ও কিছু গুনাহ হয়েছে। ওগো আমার ভাইরা, এবার একটু ইচ্ছা করেন, আজকের এই মাহফিলটা এত সুন্দর একটা পরিবেশ, কোরআনের জন্য পরিবেশ করে দিয়েছেন একজন প্রতিবন্ধী মানুষ, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, চেষ্টা করেছেন, হয়তোবা কিছু ত্রুটি বিচ্যুতি সামাজিকভাবে থেকে গেছে, যেটা আগামীতে সংশোধন করার জন্য নসিহা করে যাব। ওগো আমার ভাইয়েরা, একজন প্রতিবন্ধী মানুষ হয়ে যদি এমন একটা সুন্দর আয়োজন করে দিতে পারে, আমার আপনার হাত পা থাকা অবস্থায় যদি এই আয়োজনটাই না বসতে পারি, তাইলে প্রতিবন্ধী আমি না উনি? কথা কয় না, কথা কয় না। প্রতিবন্ধীকে খুলনায় গেলাম, যাওয়ার আগে ফোন করে বলল, হুজুর খুলনার খলসি নামক একটা জায়গায়, সরি কাশীপুর নামক একটা জায়গায় একটা মাদ্রাসা রয়েছে, অন্ধ হাফেজদের মাদ্রাসা, অন্ধ হাফেজিয়া মাদ্রাসা। যারা অন্ধ সেখানে পড়ে, উস্তাদ অন্ধ, হুজুরও অন্ধ, শিক্ষক অন্ধ, ছাত্র অন্ধ, বাবুর্চি অন্ধ, সব অন্ধ, খালি সভাপতিটা চোখ আছে। তা না হলে এরা হারাই গেলে এবার খুঁজবে কিনা? সভাপতির চোখ আছে এবং আওয়ামী লীগের নেতা, তা না হলে আবার বিএনপির নেতা হলে আবার অ্যারেস্ট হয়ে গেলে আবার খুঁজে আনবে কিনা? এই জন্যে আওয়ামী লীগের নেতা যাতে সে অন্তত স্বাধীনভাবে খুঁজে বের করতে পারে। ওগো আমার ভাইরা, সভাপতি সাহেব চোখালা হওয়ার কারণে বললাম আলহামদুলিল্লাহ, আপনি অন্ধ হইলে সব খুঁজে বেড়াতে হইতো আমাদের, এই জন্য অন্তত একটা আছেন চোখালা। হুজুর ফোন করে বলছে আমার এই মাদ্রাসায় আসতে হবে, আমার অন্ধ হাফেজরা আপনার ওয়াজ দেখে দেখে ভক্ত হয়ে গেছে। এটা সহ্য না করে পারা যায়, অন্ধরা আমার ওয়াজ দেখে ভক্ত হয়ে গেছে। বলছে আপনার অনুষ্ঠান দেখে দেখে ভক্ত হয়ে গেছে। আমি চিন্তা করলাম এরা আবার কিরামন্দ যে আমার ওয়াজ দেখে, আমার আলোচনা দেখে, কন্টেন্ট গুলো দেখে দেখে ভক্ত হয়েছে। আমি বললাম আগামী কালকে ফোন দিবেন, কালকে দাওয়াত নেব। পরের দিন ফোন দিল, দাওয়াত নিলাম। তারপরে মনে করলাম হয়তো বা উনি একটা সিম্প্যাথি নেওয়ার জন্যে, একটু অনুগ্রহ করার জন্যে, আমাদের থেকে একটু দয়া নেওয়ার জন্যে হয়তো বা বলেছে এমন কথা। যে দেখি না আসলে সত্যি, ওই মাদ্রাসায় যারা পড়ে অন্ধ, উস্তাদ অন্ধ, অন্য অন্য দায়িত্বে যারা তারাও অন্ধ। আর ওই যে স্পিকার লাগাইনো আছে সামনে, যত শ্রোতা অধিকাংশ যারা ফারেক হয়ে গেছে, অনেকেই এসেছে, ওরা আমার দিকে কেউ তাকায় নেই, সব ওই স্পিকারের দিকে মুখ করে বসে রয়েছে। মানে ওই স্পিকারের মধ্যে মনে করছে হুজুর। বিষয়টা বুঝতে পারেন? কানা মানুষ তো দেখতে পায় না, ওইদিকে হুজুর। আবার আমি দেখলাম আমাকে যেখানে বসাইলো ওরা সত্যি সত্যি ফোন চালায়, স্ক্রিন টাচে এনে এরম করি কয়, হ্যাঁ কবির বিন সামাদ। এবার আসে আস্তে করে বুঝতে পারেন? ওদের ইন্দ্রিয় জ্ঞান আছে না নাই? অনেক অন্ধ আছে, দেখবেন টাকা দিলে টাকাটা ধরে বলে দেয় কয় টাকার নোট, অথবা নাকে সখী। অনেক অন্ধ আছে নাকে নিয়ে যদি বলা হয় পাঁচশো টাকা নোট, হ্যাঁ পাঁচশো টাকা বাপি, এ তো পাঁচ টাকার নোট। ঠিক না বে ঠিক? বুঝতে পারে না পারে না? অন্ধ মানুষ বুঝতে পারে। এই অন্ধ হাফেজিয়া মাদ্রাসার কথা কেন বলছি? ওখানে যাওয়ার পরে তিনজন নাকি পাঁচজন মনে নাই, ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখে নিতে পারেন। কোরআনের হাফেজ হয়েছে অন্ধ মানুষ, ওদেরকে পাগড়ি পরানোর দায়িত্বটা আমার মতো হতভাগার কাছে পড়ে গেল। আমি বড্ড বিপদে পড়ে গেলাম। আহারে, এই অন্ধ মানুষগুলো চোখ নাই, তারপরেও পবিত্র এই কোরআনটা তিরিশটা পারা কোরআন এ মাথা ও মাথা মুখস্থ করেছে, আর আমি চৌকালা হয়ে তিরিশটা সূরাও আমার মুখস্থ নাই, আমার তিরিশটা সূরা মুখস্থ নাই। আমি বললাম অন্ধ তো ওরা না, অন্ধ আমি, অন্ধ আমি, চোখ থাকার পরেও কোরআনটা মুখস্থ করতে পারি নাই, আর ওরা অন্ধ মানুষ এই কোরআনের আগা মাথা মুখস্থ করেছে, গোটা কোরআনটা সিনার মধ্যে ধারণ করেছে। ওগো আমার ভাইয়েরা, আসলে অন্ধ ওরা নাকি অন্ধ আমরা? কারা? একবার এক অন্ধ রাতের অন্ধকারে হেরিকেনের আলো নিয়ে যাচ্ছে, হেরিকেনের আলো নিয়ে অন্ধ অন্ধ মানুষ, কানা মানুষ যাচ্ছে। আচ্ছা বলেন, এইটা কি সহ্য করা যায়? মানুষ বলতেছে চেয়ারম্যানের সাথে দেখা, জনাব মঞ্জুর সাহেবের সাথে দেখা, জনাব এস এম মঞ্জুর সাহেবের সাথে দেখা। উনি বলতেছে, এ কানা তোর তো আমি তিরান দিয়ে বেড়াই, মোটে তো দিন চলে না, আবার হেরিকেনের আলো ধরায় এই অন্ধকার রাত্রি কনে যাস, তুই তো। আগে হারিকেন মার্কা ছিল। ভাইয়েরা আমার, এই হারিকেন নিয়ে যখন যাচ্ছে বলতেছে, ওরে কানা, তুই হেরিকেন নিয়ে রাস্তায় বেরোইছিস, খামাখা কিরাসিন পুড়াচ্ছিস কেন? তুই তো চোখই দেখিস না, তোর হাতে হেরিকেন থাকলেও কি না থাকলেও কি? কানা বলছে, চেয়ারম্যান, আমি হারিকেনের আলোটা আমার জন্য নিই নাই, আমি আলোটা নিয়েছি আপনার দেখার জন্য। কয় আমার দেখার জন্য মানে বুঝলাম না। কয় আমি এই হারিকেনের আলোটা ধরে নিয়ে যাচ্ছি যাতে আপনার চোখ আছে, এরপরেও যেন আমার গুঁতো মেরে খানার মধ্যে না ফেলে।